রমজানে গুনাহ মাফের বিশেষ তিনটি আমল। রমজানে গুনাহ মাফের বিশেষ তিনটি আমল, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। মূলত জানতে হবে ইসলামের ধর্মের পাঁচটি মূল স্তম্ভের দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো সিয়াম বা রমজান। পাঁচটি স্তম্ভের ভিতরে একটি হলো সিয়াম বা রমজান। ইসলাম মানব জীবনের আত্মশুদ্ধি ও সংযম সাধনার যে পদ্ধতি নির্ণয় করে দিয়েছেন পবিত্র কোরআনে, তার ভাষায় তারই নাম সিয়াম বা রমজান। পবিত্র রমজান মাস মুমিন ঈমান আমলের তরবিয়তে বিশেষ মাস এবং খায়ের ও বরকতে বসন্তের মাস। এই মাস পাপ মোচনের, ঝগড়া বর্জনের, তাকওয়া অর্জনের, নেকি বাড়ানোর, কোরআনের হক আদায়, সর্বোপরি আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য বিশেষভাবে নির্ধারিত। সহিহ হাদিসে এসেছে, রমজান মাসে আসমানের দরজাগুলো, অন্য বর্ণনায় রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং খবিশ শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। পাপ ক্ষমা সর্বোত্তম মাস হলো রমজান। রমজানের দিনগুলোতে আমরা যদি একান্তই আল্লাহর জন্য রোজা রাখি এবং নিজের দোষ ত্রুটি ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং অতীতের সব গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ এরশাদ করেন, আর তিনি আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন এবং পাপগুলো ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা আয়াত 15। গুনাহ মাফের বিশেষ তিনটি আমল। রমজান মাসের বিশেষ তিনটি আমল গুনাহ মাফের অন্যতম মাধ্যম। ১ নম্বরে ফরজ সিয়াম রোজা। মহান আল্লাহ যা শুধু রমজান মাসে মুসলিম জাতিকে দান করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে রমজানের সিয়াম রাখে, তার পূর্বেকার পাপ রাশি মাফ হয়ে যায়। হাদিস নম্বর বুখারী হাদিস নম্বর 35। 2, কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে তারাবির নামাজ আদায় করবে, তার পূর্বেকার পাপ রাশি মাফ হয়ে যাবে। বুখারী হাদিস নম্বর 37। 3 নম্বরে লাইলাতুল কদর এমন একটি রাত যা রমজান মাস ব্যতীত বছরের আর কোনো মাসই পাওয়া যায় না। এই রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ উত্তম। এ রাতে মহাগ্রন্থে আল কোরআন নাজিল হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরের কিয়ামুল লাইল করবে ঈমান ও এহতাসাবের সঙ্গে, আল্লাহ পাক তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। বুখারী হাদিস নম্বর 2014। আরও আছে, রমজান মাসে পবিত্র রমজানের বিশেষ বিশেষ মুহূর্তে বান্দারা দোয়া কবুল হয়, যেমন ইফতারের আগ মুহূর্তে। এই সময়গুলোতে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা এবং অতীতের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেন না: ন্যায়পরায়ণ শাসক, রোজদার যতক্ষণ না সে ইফতার করে, এবং অত্যাচারী ব্যক্তির দোয়া। ইবনে মাজাহ হাদিস নম্বর 1752। তাই আমাদের উচিত রমজানের হতভাগা না হয়ে তওবা করে নিজের গুনাহ মাফ করিয়ে নেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম মিম্বারে পাড়া দিলেন, জিবরাইল বললেন আমিন। দ্বিতীয় মিম্বারে পাড়া দিলেন, বললেন আমিন। তৃতীয় মিম্বারে পাড়া দিলেন আমিন। হাদিসটা আপনারা অনেকেই শুনেছেন। যে ব্যক্তি রমজান পেল কিন্তু তার গুনাহগুলো ক্ষমা করতে পারল।